আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ ভালো রেখেছেন আমাকে, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি একটা ঘটনা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি, খুব ভাইরাল চলছে, ট্রেন্ডিং চলছে। সে ঘটনা হচ্ছে জেসিকা রেডক্লিফ নামে একজন মহিলা একটা তিমি মাছ দ্বারা আক্রান্ত হচ্ছে বা তাকে খেয়ে ফেলেছে বা তাকে মেরে ফেলা হয়েছে, এরকম একটা ঘটনা খুব সোশ্যাল মিডিয়াতে 2-3 দিন থেকে ভাইরাল হচ্ছে। আপনারা তার ফটো দেখতে পাচ্ছেন কিভাবে এআই জেনারেট করে, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর মাধ্যমে তাকে জেনারেট করা হয়েছে। ফটোটা দেখতে পাচ্ছেন, এরকম ফটো অনেক দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে। যখনই আপনি ফেসবুক বা ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্ম খুলছেন তখনই দেখতে পাচ্ছেন। তো এর সত্যতা কতটুকু? এর সত্যতা কতটুকু? এক বিন্দু সত্যতা নেই। আমি চেক করলাম বিভিন্ন নিউজ পেপারে বা বিভিন্ন খবরের যে হেডলাইনগুলো থাকে, হিন্দুস্তান টাইমস, তারপরে বলেন ইকোনমিক্স, বিভিন্ন তার টেলিগ্রাফ, এগুলোতে দেখলাম, বা এআই দিয়ে গ্রুক যেটা এআই আছে ওখানেও চেক করলাম, তারপরে আপনার গুগলের মধ্যেও চেক করলাম, কিন্তু কোথাও এমন দেখতে পেলাম না। ফটোটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার ফটোটা, সেই মহিলার ফটো, তথাকথিত মহিলা, যার মহিলার কোনো অস্তিত্ব নেই, মানে একটা বানোয়াট ঘটনা, একটা বিভ্রান্তকর ঘটনাকে সাজিয়ে এভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষজন ভাইরাল করছে। একটুকা মানুষকে বিভ্রান্ত করতে একটুকা তাদের দ্বিধাবোধও করে না। আরে আপনারা তো একবার জানবেন, একবার বুঝবেন যে ঘটনার সত্যতা আছে না নাই, আদৌ কোথা থেকে কোথায় আছেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন নিউজের আমি স্ক্রিনশট দিলাম, দেখতে পারবেন। স্ক্রিনশটের মধ্যে দেখবেন কোথাও লেখা নেই যে এই ঘটনা সত্য। এই ঘটনা একেবারে বানাওয়াট, একেবারে এআই জেনারেট, এর মধ্যে কোনো সত্যতা নাই। তো আমি বলতে চাচ্ছিলাম যে একটা মিথ্যা ঘটনাকে এভাবে মানুষ কিভাবে ভাইরাল করতে পারে, বা কিভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে কিভাবে মানুষকে বিভ্রান্ত করতে পারে, আর কিভাবে সিম্প্যাথি নিয়ে, কিভাবে ফেসবুকের মধ্যে ভিউ ইনকাম করার জন্য মানুষকে বিভ্রান্ত করতে পারে, তাই নিয়ে ভাবছিলাম যে একটা মিথ্যা কথা কিভাবে আগুনের মতন ছড়িয়ে পড়ছে। আর অপরদিকে অপরদিকে বা এমনিতেই আমরা দেখি কোনো জীবজন্তু এমনিতেই যদি আপনি তাকে পুষেন বা তাকে বড় করেন ছোট থেকে, তো যেই ওর আকিদা বা যে তার চরিত্র সেই থাকবে, সে জানোয়ার জানোয়ারই থাকবে, সে কোনোদিন মানুষ হবে না, সে কোনোদিন মানুষ হবে না, সে কোনোদিন আপনি তাকে পালত করতে পারবেন না। যদি যেগুলো হিংস্র থাকে, ধরে নেন বাঘ ধরেন, সিংহ ধরেন, হায়েনা ধরেন, তারপরে ধরেন অজগর সাপ, এগুলোর ঘটনা আমরা শুনে এসেছি, আমরা দেখে এসেছি, বিভিন্ন রকম ঘটনা আমরা জানি বা এগুলো সত্য ঘটনা। যে কোনো যদি আপনি হিংস্র পশুকে পোষ করেন তো সে অটোমেটিক আপনাকেই আক্রমণ করবে, এটা স্বাভাবিক, সে তার হিংস্রতা কখনোই ছাড়বে না। তো এই যে ঘটনা যে সোশ্যাল মিডিয়ার মধ্যে চলছে, এটা একবারে বানোয়াট, একবারে জালিয়াতি, এর কোনো সত্যতা নেই, এর কোনো অস্তিত্ব নেই। এটা এআই জেনারেট ভিডিও এক কথাই যা বলতে পারলাম, যা আমি দেখলাম, যা আমি বুঝলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে বা বিভিন্ন গুগল ফ্যাক্ট চেক যেগুলো হয় বা এআই গ্রুপ এআইকেও জিজ্ঞেস করলাম, সেও এই কথাই বললো, এগুলোর কোনো অস্তিত্ব নেই, একবারে ফিকশনাল, একবারে গল্প কাহিনীর মতো, এগুলোর কোনো অস্তিত্ব নেই, এআই জেনারেট ভিডিও এটা। তো অপরদিকে যেখানে মানুষেরা যেভাবে জানোয়ার থেকেও বেশি বলতে পারা যায় খারাপভাবে মারছে, ফিলিস্তিনের ঘটনা আমি বলছি, তো সেখানকার মানুষজনকে ইসরায়েলি ইয়াহুদিবাদী ইসরায়েলেরা কীভাবে পশুর থেকেও নৃশংসভাবে হত্যা করছে, কই আমরা তো একবারও সেটাকে ভাইরাল করছি না, একবারও সেই দিকে আমরা যাচ্ছি না বা সেই ব্যাপারে আমরা তো বলছি না। তো তাদের যে সত্য ঘটনা সেগুলোকে আমরা ভাইরাল না করে এই মিথ্যা বানোয়াট ঘটনাকে আমরা ভাইরাল করছি। এই আমাদের চরিত্র, এই করে আমরা বলি আমরা মুসলমান, আমরা মুসলিম, মুসলমান উম্মাদ। অনেক মুসলমান ক্রিয়েটরকে দেখলাম, ফেসবুক ক্রিয়েটার যারা, ইউটিউব ক্রিয়েটার যারা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও বানায়, অনেক বানাচ্ছে, অনেক ছড়াচ্ছে এভাবে বিভ্রান্তিকর ঘটনা। তো তাদেরকে আমি বলবো, ভাইরা আপনারা সত্য কথা, আপনারা সত্য তুলে ধরুন। ফিলিস্তিনের বর্তমান যে পরিস্থিতি, আপনারা সেই দিকে যান, সেই দিকের কথা আপনারা তুলে ধরুন বেশি বেশি করে, যাতে করে দুনিয়া এভাবে জানতে পারে, দুনিয়ার মধ্যে ভাইরাল হয়ে যায়, প্রত্যেকটা মুসলমানের মধ্যে ভাইরাল হয়ে যায় যে হ্যাঁ আমাদের ফিলিস্তিনি ভাইয়েদের কী অবস্থা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা কীভাবে অনাহারে মরছে, না খেয়ে পেয়ে মরছে। আমরা সেদিকে যাচ্ছি না, আমরা দেখতে যাচ্ছি কোথাকার মিথ্যা বানাওয়াট ভিডিও, এআই জেনারেট ভিডিও, সেটাকে ভাইরাল করার পড়ে আছি। কত নৃশংসভাবে তারা খাদ্য বন্ধ করে, ইসরায়েলের সৈনিকরা খাদ্য বন্ধ করে, বর্ডার বন্ধ করে মানুষকে অনাহারে মারছে, মানুষকে বম ফেলে ফেলে উড়িয়ে উড়িয়ে পুড়িয়ে পুড়িয়ে মারছে। আমরা সেদিকে যাচ্ছি না। আমরা কি জানো, আমরা ফালতু একটা এআই জেনারেট ভিডিও নিয়ে, একটা এআই জেনারেট ক্যারেক্টারকে নিয়ে আমরা পড়ে আছি, এই তো আমাদের অবস্থা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফলো করে নেবেন, এবং যদি ফেসবুকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ফ্যাক্ট চেকড ভিডিও পাওয়ার জন্য সবার প্রথমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।